মানব সেবার আড়ালে মিল্টনের ভয়ঙ্কর অপকর্মের শেষ নেই। পরিচিত মানব দরদি হিসেবে, অথচ অপকর্মের শেষ নেই মিল্টন সমাদ্দারের। শিশু ও বৃদ্ধাশ্রমে আশ্রিত অঙ্গ প্রত্যঙ্গ চুরি, ডেথ সার্টিফিকেট ইস্যু, মানুষ নির্যাতন, জমি দখলের মতো গুরুতর সব অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। পুলিশ বলছে, কেউ সরাসরি অভিযোগ না করলেও ছায়া তদন্ত করে দেখবে তারা। মানবতার ফেরিওয়ালা মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে নির্যাতন থেকে শুরু করে এর চেয়েও গুরুতর অভিযোগ নতুন নয়। তার আশ্রমে ভবঘুরে পরিত্যক্ত অসহায় মানুষ থাকতেন। তারা মারা গেল না কই হারিয়ে গেল সেসব জানানো হয় না জিম্মাদের বা অভিভাবকদের। যেমন একটি রসিদ দিয়ে চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে রাখা হয়েছিল অজানা মহিলা নামে এক বৃদ্ধাকে, কিন্তু পরে তার কোনো খোঁজ পাওয়া যায়নি। দেড় মাস পরে জিম্মাদের খোঁজ আনতে গেলে তার সঙ্গে খারাপ ব্যবহার করে বের করে দেয়া হয়। এই আশ্রমে যারা গিয়েছেন তাদের অনেকের শরীরেই কাটাছেঁড়ার দাগ থাকায় পাশের বায়তুস সালাম মসজিদে মুর্দার গোসল করাতেও অস্বীকৃতি জানায়। মিল্টনের বিরুদ্ধে অভিযোগ আছে মৃত্যু সনদ জালিয়াতিরও। রাজধানীর দক্ষিণ পাইকপাড়ায় ওয়ার্ড কাউন্সিলর জানান, ডেথ সার্টিফিকেট নেওয়া হতো না কাউন্সিলর অফিস থেকে। এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দেওয়ান আব্দুল মান্নান বলেন, যেই পরিমাণ তার এখানে মৃত্যুবরণ করে তার তো একটা ডেথ সার্টিফিকেট নিতে হয়। আমি শুনেছি সে নিজেই সিল মেরে দিয়ে দিত। মিল্টনের বাড়ি বরিশালের উজিরপুরে, সেখানেও জালিয়াতি করে চার্চের ওপর প্রভাব খাটানোর অভিযোগ তার বিরুদ্ধে। আশ্রমের আরও একটি শাখা খোলা হয়েছে সাভারে, সেখানেও রয়েছে জমি দখলের অভিযোগ। পুলিশ বলছে তার বিরুদ্ধে মামলা না হলেও ছায়া তদন্ত শুরু করবেন তারা। মিরপুর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মুন্সি সাব্বির আহমেদ বলেন, যেহেতু এরকম একটা সংবাদ আমরা পাচ্ছি, বিষয়টিকে গুরুত্ব দিয়ে আমরা গোপনে বিভিন্নভাবে তদন্ত করেছি। যদি অপরাধের সঙ্গে সম্পৃক্ততা পাওয়া যায় তবে অবশ্যই তার বিরুদ্ধে ব্যবস্থা করা হবে। এদিকে পুরো বিষয়টি নিয়ে মিল্টনের সাথে বেশ কয়েকবার যোগাযোগের চেষ্টা করলেও মিল্টনকে পাওয়া যায়নি।